আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে আর এই মধ্যে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু নিজ রাইফেলের গুলিতে ভারতীয় এক সেনার মৃত্যু হয়েছে আজ দেশটির জম্মু ও সাম্বা জেলার অন্তর্বর্তী আন্তর্জাতিক সীমানার কাছে এই ঘটনা ঘটে নিহত সেনার নাম পরিচয় এখনও প্রকাশ করেনি ভারতের সেনাবাহিনী এরপর জানাব অপারেশন সিঁদুর নিয়ে বিদেশে বার্তা দেওয়ার কমিটি থেকে মুসলিম নেতার নাম বাতিল করল ভারত তৃণমূল কংগ্রেসের টিএমসি আইন প্রণেতা এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইসুফ পাঠান সর্বদলীয় প্রতিনিধি দল থেকে তার নাম বাতিল করেছে নরেন্দ্র মোদী টিএমসির এই মুসলিম নেতার নাম প্রত্যাহার করেছে বলে দেশটির গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের খবরে জানানো হয়েছে এদিকে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এবার ভারতীয় ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ভারত পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এবার এক মুসলিম ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজ উত্তরপ্রদেশের রামপুরের এক ব্যবসায়ীকে পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে জানাব পাকিস্তানের পাঞ্জাবে রেড অ্যালার্ট জারি পাকিস্তানের পাঞ্জাবে রেড অ্যালার্ট জারি করা হয়েছে রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ আজ এই সতর্কতা জারি করেছে পাঞ্জাবের প্রধান শহর এবং সমতল অঞ্চলে চলমান তাব্রবহে তীব্র হতে পারে এজন্য এই রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সর্বশেষ জানাব সীমান্তে বিএসএফ এর গুলিতে রক্তাক্ত বাংলাদেশি যুবক সুনামগঞ্জের বিশ্বম্বপুর সীমান্ত এলাকায় ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ হয়েছে আজ ভোররাতে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকায় ঘটনা ঘটে গুলিবিদ্ধ যুবকের নাম শামসুল হক বয়স পঁচিশ তিনি বিশ্বম্বরপুর উপজেলার চিনাকান্দি ইউনিয়নের সীমান্তবর্তী রাজাপাড়া গ্রামের আব্দুল সাত্তারের ছেলে তিনি কৃষিকাজ করতে গিয়েছিলেন তখন তাকে কারবারই মনে করে গুলি করে ভারত প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সীমান্তে নিজ রাইফেলের গুলিতে ভারতীয় সেনার মৃত্যু নিজ রাইফেলের গুলিতে ভারতীয় এক সেনা সদস্যের মৃত্যু হয়েছে আজ দেশটির জম্মু কাশ্মীরের সাম্বা জেলার আন্তর্জাতিক সীমানার কাছে এই ঘটনা ঘটে নিহত সেনা নাম পরিচয় এখনও প্রকাশ করেনি ভারতীয় কর্তৃপক্ষ ভারতীয় সংবাদ মাধ্যম কর্মকর্তার বরাতে বলা হয়েছে সীমান্তে একটি পোস্টের ভেতরে ওই সেনা সদস্য তার সার্ভিস রাইফেল থেকে গুলি হয়ে মারা গেছেন তেলেঙ্গানা বাসিন্দা আঠাশ বছর বয়সী ওই সৈনিক সীমান্ত ফাঁড়ির সরস সেন্টি ডিউটিতে ছিলেন সার্ভিস রাইফেল থেকে গুলি লেগে ঘটনাস্থলে তার মৃত্যু হয়েছে সেনাবাহিনীর তথ্যমতে ঘটনাটি আজ ঘটেছে প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে যে সৈনিক দেয়া আত্মহত্যা করেছেন তবে তার এই পদক্ষেপের পেছনের উদ্দেশ্য ও তাৎক্ষণিকভাবে কিছুই জানা যায়নি পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে জানা গেছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের পর পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের সেনাবাহিনীর উপর ব্যাপক হামলা করে এরপর অনেক মানসিক যন্ত্রণায় ভুগে অনেক সেনা সদস্য মারা যাচ্ছে ইনিও সেভাবেই হয়তো কোনো মানসিক যন্ত্রণার কারণে নিজের নিজে নিজে আত্মহত্যা করেছেন এ বিষয়টি এখনো দিন থাকার কারণে বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো বার্তা দেয়া হয়নি সেনাবাহিনীর পক্ষ থেকে তবে সেনাবাহিনী জানিয়েছে এ বিষয়ে তারা তদন্ত করছে দেখা যাক বিষয়টি কি বেরিয়ে আসে অপারেশন সিঁদুর নিয়ে বিদেশে বার্তা দেওয়ার কমিটি থেকে মুসলিম নেতার নাম প্রত্যাহার করল ভারত তৃণমূল কংগ্রেসের টিএমসি আইন নেতা এবং প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইসুফ পাঠান সর্বদলীয় প্রতিনিধি থেকে তার নাম প্রত্যাহার করে নিয়েছে সোমবার উনিশে মে টিএমসির এই মুসলিম নেতার নাম প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে দেশটির গণমাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে সম্প্রতি অপারেশন সিঁদুরের বিষয়ে ভারতের অবস্থান বিশ্বজুড়ে প্রচার কর সর্বদলীয় প্রতিনিধি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয় ভারতের বিজেপি সরকারের পক্ষ থেকে একমাত্র দল যারা প্রতিনিধি দল থেকে তার সাংসদকে প্রত্যাহার করেছে দুই সংবাদ মাধ্যমটি জানিয়েছে সরকার টিএমসির সঙ্গে পরামর্শ না করে সরাসরি একজন টিএমসির সাংসদকে মনোনয়ন করার করায় দলটি আপত্তি জানিয়েছে সোমবার উনিশে মে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি তৃণমূলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং লোকসভার সংসদ অভিষেক বঙ্গোপাধ্যায় বলেছেন কেন্দ্রীয় সরকার কিভাবে তৃণমূল প্রতিনিধি নির্বাচন করতে পারে কোন দল কোন প্রতিনিধি পাঠাবে তা নির্ধারণ করার জন্য তাদের বিরোধী দলের সঙ্গে আলোচনা করে উচিত ছিল বিজেপি কিভাবে সিদ্ধান্ত নিতে পারে যে তৃণমূল কোন প্রতিনিধি পাঠাবে বা তৃণমূলই একমাত্র দল যারা জাতীয় নিরাপত্তা বিষয়টিকে রাজনীতিকরণ করেনি ভারতীয় সাবেক ক্রিকেটার ইসুপ পাঠান প্রথমবারের মতো বহর পুর থেকে সংসদ নির্বাচন করে জয়ী হন যেখানে তিনি দু সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের হেভিওয়েটের অধীনে রঞ্জন চৌধুরীকে পরাজিত করেছিলেন পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ এবার ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ভারত পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এবার এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা রোববার আঠারোই মে পুলিশ জানিয়েছে উত্তর রামপুরের এক ব্যবসায়ীকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এনডিটিভি জানিয়েছে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স এর জন্য সীমান্ত দিয়ে সামগ্রী পাচার এবং গুপ্তচর সঙ্গে জড়িত থাকার অভিযোগে প্রদেশে পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স শাহজাদকে মোবারাবাদ থেকে গ্রেপ্তার করা হয় তিনি পেশা একজন ব্যবসায়ী এসটিএফ এর এক বিবৃতিতে জানানো হয়েছে এবং সীমান্ত প্রসাধনী পোশাক মশলা অন্যান্য জিনিসপত্র পাচার করেছিল মূলত এর জন্য গোপন অভিযান পরিচালনার করার উদ্দেশ্যে অবৈধ ব্যবসায়ী একটি আড়াল হিসেবে কাজ করেছিল বলে সংস্থাটির অভিযোগ এসটিএফ দাবি করেছে রামপুর জেলা এবং উত্তর প্রদেশের অন্যান্য অংশ থেকে লোকদের কাজ করার জন্য পাকিস্তান পাঠাত এছাড়াও সাজাদ ভারতের এজেন্টদের অর্থ এবং ভারতীয় সিম কার্ড সরবরাহ করত বলেও দাবি করেছে সংস্থাটি প্রসঙ্গত পাকিস্তান হয়ে গুপ্তচর ভিত্তির অভিযোগে সম্পতে এক ভারতীয় ইউটিউবাসহ ছয়জনকে আটক করা হয়েছে এরপরেই ব্যবসায়ীকে গ্রেপ্তারের খবর এলো সামনে সীমান্তে বিএসএফ এর গুলিতে রক্তাক্ত বাংলাদেশি যুবক সুনামগঞ্জের বিশ্বম্বরপুরে সীমান্ত এলাকায় ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ গুলিতে বাংলাদেশে এক যুবক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে আজ ভোররাতে জেলার রাজাপাড়া সীমান্ত এলাকায় ঘটনা ঘটে গুলিবিদ্ধ যুবকের নাম মোহাম্মদ শামসুল হক বয়স পঁচিশ তিনি বিশ্বম্পরপুর উপজেলা চিনাকান্দি ইউনিয়নের সীমান্তবর্তী রাজাপাড়া গ্রামের আব্দুল সাত্তারের ছেলে সুনামগঞ্জ বিজেপির তথ্যমতে বিশ্বম্বরপুরের রাজাপাড়া পিলারে বারোশো এগারো নম্বর দিয়ে ভারতের অভ্যন্তরে যান চার থেকে পাঁচজন বিপরীতে একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্প থেকে তাদের লক্ষ্য করে গুলি করলে শামসুল হক নামে এক চোরাকারবারে গুলিবিদ্ধ হন পরে তাদের সঙ্গে থাকা সহকর্মীরা তাকে উদ্ধার করে সুনামগঞ্জ দুশো পঞ্চাশ বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে আসেন সুনামগঞ্জের ব্যাটালিয়ন আটাশ 11ই দিন এক এম জাকারিয়া কাদির বলেছেন বিএসএফ এর গুলিতে আমাদের এই বাংলাদেশী যুবক নিহত হয়েছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিশেষ করে বিএসএফ সীমান্তে বেপর আচরণ করছে তারা বাংলাদেশীদেরকে মাঝে মাঝে গুলি করে হত্যা করে থাকে এরই ধারাপাইক এবার এই যুবককে গুলি করে হত্যা করলো ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে তিনি গুরুতর আহত হয়েছে এই ধরনের ঘটনা শেখ হাসিনা বিগত পনেরো বছরে বাংলাদেশ সীমান্তে অনেক মানুষকে হত্যা করেছে ভারতের সীমান্তিরক্ষী বাহিনী বিএসএফ তবে বাংলাদেশের পক্ষ থেকে কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে পারেনি বাংলাদেশের প্রশাসন অবশেষে এ বিষয়ে তারা একটু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে